বর্তমান সময়ে বাংলাদেশ দল কোন ফরম্যাটের জন্য পারফেক্ট, সেই প্রশ্নটা আপনাদের কাছেই রইল। একটা সময় ছিল বাংলাদেশ ওয়ানডেতে ছিল এশিয়ার ভিতরে নজর কাড়া একটি দল। হঠাৎ কি হলো এই দলটার? সে যাই হোক, একের পর এক ব্যর্থতার পরে বাংলাদেশের ওপেনিং সমস্যার সমাধান কোনোভাবেই হচ্ছে না। ভক্তরা এখনও আক্ষেপ করে বলে, ওপেনিংয়ে সর্বকালের সেরা জুটি ছিল ইমরুল কায়েস তামিম ইকবালের জুটি। এদিকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দীর্ঘদিন ধরে ওপেনিং সংকটে ভুগছে। বিশেষ করে ওয়ানডেতে তামিম ইকবালের বিদায়ের পর এখনও স্থায়ী কোনো নির্ভরযোগ্য ওপেনিং জুটি খুঁজে পাওয়া যায়নি। সৌম্য, নাইম কিংবা লিটন কেউই পারেনি তাদের জাত চেনাতে। একের পর এক সুযোগের পরেও টানা ব্যর্থ এই নামগুলো। তবে কি নেই এর কোনো সমাধান? একটু চিন্তা করলে হয়তো ওয়ানডেতে ওপেনার হিসেবে নাম আসবে এনামুল হক বিজয়ের, আর তার সঙ্গী হিসাবে তানজিদ তামিম হলে দলের জন্য খুব একটা খারাপ হয় না। এনামুল হক বিজয় এখন পর্যন্ত 1230 রান করে বিপিএলে সর্বোচ্চ রান করেছেন। তার ব্যাট থেকে এসেছে দুটি সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরি। ঘরোয়া লিগগুলোতেও প্রমাণ করেই চলেছেন তিনি সেরা ব্যাটসম্যান। তিনি শুধু বড় রানই করেছেন তা কিন্তু নয়, ধারাবাহিকভাবে ভালোও করেছেন। জাতীয় দলে তার অভিজ্ঞতা আছে এবং এখন নিজেকে আরও পরিণত করেছেন ব্যাটার হিসাবে। বর্তমানে বাংলাদেশের ওপেনিং জুটি প্রায় প্রতি সিরিজেই পরিবর্তন হচ্ছে, কিন্তু সমস্যার সমাধান এখনও হয়নি। বেশিরভাগ ম্যাচেই ওপেনাররা ব্যর্থ হয়, যার ফলে মিডল অর্ডারে চাপ পড়ে। আধুনিক ক্রিকেটে ওপেনিং জুটি দলের ভিত্তি তৈরি করে, কারণ ভালো শুরু করলে দলের স্কোর করা সহজ হয়। এনামুল হক বিজয় এই জায়গায় কার্যকর হতে পারেন, কিন্তু এরপরেও বিসিবি থেকে ম্যানেজমেন্ট কেন তাকে দলের বাইরে রাখে এটা জানা নেই কারো। তিনি শুধু রান করেছেন তা কিন্তু নয়, লম্বা ইনিংস খেলারও রেকর্ড রয়েছে তার। বিজয় আগেও জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু ধারাবাহিকতার অভাবে ধরে রাখতে পারেননি। কিন্তু এখন তার পারফরমেন্স বলছে তিনি আগের চেয়ে অনেক পরিণত। এবার হয়তোবা তার সাম্প্রতিক ফর্ম বিবেচনা করে তাকে সুযোগ দিতে পারে। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করা ব্যাটারদের জায়গা পাওয়া উচিত, যাতে প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয় এবং সেরা পারফর্মার সুযোগ পান। ভক্তদেরও চাওয়া এনামুল হক বিজয়কে দলে সুযোগ দিয়ে বিবেচনা করা। তবে কি সুযোগ হবে বিজয়ের? আর হলে তার সঙ্গী হবেন কি? এই তালিকায় রয়েছে লিটন কুমার দাস, নাইম শেখ, তানজিদ তামিমের নাম। তবে সাম্প্রতিক সময়ে দারুণ সময় পার করছেন তানজিদ তামিম, যাকে এখন থেকেই তুলনা করা হচ্ছে তামিম ইকবালের সাথে। যাই হোক, এখন সময়ই বলে দিবে এনামুল হকের সুযোগ হবে নাকি আবারও পুরাতন ব্যর্থদেরই সুযোগ দিয়ে টেনে নিয়ে যাবে বিসিবি।